আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের পর্বে। আমার আজকের রেসিপি ঠান্ডা ঠান্ডা তরমুজের juice. প্রচণ্ড গরমে এই এক গ্লাস juice আপনার শরীর ও মনকে সতেজ করে তুলবে। ভীষণ মজার এই তরমুজের juice টি তৈরি করা কিন্তু খুবই সহজ। যে কোনো অকেশন, অতিথি আপ্যায়ন কিংবা ইফতারের টেবিলে অনায়াসেই এটি ট্রাই করতে পারেন। দেখতেও কিন্তু খুবই আকর্ষণীয় লাগে। তো যারা এখনও পর্যন্ত এই juice টি ট্রাই করেননি তারা আমার আজকের রেসিপি দেখে ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এরকমই নিত্য নতুন সব রেসিপি পেতে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো আজকের রেসিপির জন্য আমি এখানে কিছু তরমুজ এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি আর তরমুজের বিচিগুলোও কিন্তু ফেলে দিয়েছি। এবার এই তরমুজগুলোকে একটি ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। সাথে অ্যাড করে দিচ্ছি প্রায় হাফ চা চামচের মতো বিট লবণ। এবার এখানে ব্যবহার করছি প্রায় দুই টেবিল চামচের মতো চিনি। তরমুজটা যেহেতু একটু মিষ্টি জাতীয় ফল, তাই এখানে চিনিটা কম ব্যবহার করলেও চলবে। আর তরমুজের মিষ্টির উপর ডিপেন্ড করে আপনারা এখানে চিনি অ্যাড করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি প্রায় এক চামচ লেবুর রস। আর লেবুর রস দিলে juice এর স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। আর যেহেতু এখন গরমকাল, তাই আমি এখানে ব্যবহার করছি কিছু বরফের টুকরো। এবার এই সব কিছুকে কোনো রকম পানি ছাড়াই ব্লেন্ড করে নিতে হবে। তরমুজটা যেহেতু একটি পানি জাতীয় ফল, তাই এখানে কোনো রকম পানি ব্যবহার করার প্রয়োজন নেই। তো আমার এখানে ব্লেন্ড করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এবার আমি এগুলোকে ছেঁকে নিব। চাইলে কিন্তু আপনারা এভাবেই পরিবেশন করতে পারেন, আবার চাইলে আমার মতো একটু ছেঁকে নিতে পারেন। এই juice টা যেহেতু অনেক ঘন হয়ে থাকে, তাই আমি একটি স্প্যাচুলার সাহায্যে এভাবে নেড়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। তো ছেঁকে নেওয়ার পর এই অবশিষ্ট অংশগুলো আমি ফেলে দিব। এই তো সেই সাথে তৈরি হয়ে গেল আমাদের তরমুজের ফ্রেশ juice. এবার আপনাদের সাথে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি juice টি কতটা আকর্ষণীয় এবং লোভনীয় হয়েছে। তো এই প্রচণ্ড গরমে চাইলেই কিন্তু খুব সহজে এই তরমুজের juice টি তৈরি করে নিতে পারেন। ছোট থেকে বড় সবারই এই juice টি অনেক পছন্দ হবে। বাচ্চারা যদি তরমুজ খেতে না চায় তাহলে কিন্তু এভাবে খুব সহজেই juice বানিয়ে দিতে পারেন। তো অবশ্যই এটি একবার হলেও ট্রাই করে দেখবেন এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমার পাশেই থাকবেন।
তো আজকের juice টি আমি মালটা দিয়ে তৈরি করব, সেজন্য আমি এখানে দুটো মালটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কমলা দিয়েও এই juice টা একই পদ্ধতিতে তৈরি করতে পারেন। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মালটাটাকে কিভাবে কাটতে হবে। এভাবে কাটলে মালটার খোসা ছাড়াতে খুবই ইজি হয়ে যাবে। তো প্রথমে দুই পাশ এভাবে কেটে নিতে হবে, তারপর মালটার গায়ে এভাবে করে দাগ কেটে নিতে হবে। এখানে কিন্তু পুরোটা মালটা কাটা যাবে না, শুধুমাত্র খোসার অংশটুকু এভাবে করে একটু কেটে নিতে হবে। তো এভাবে করেই আমি পুরোটা মালটাতেই পাঁচ থেকে ছয়টা দাগ কেটে নেব। দাগগুলো কাটা হয়ে গেলে এভাবে খুব সুন্দর করে খোসাটাকে ছাড়িয়ে নিতে পারবেন। তো এভাবে সম্পূর্ণ খোসা ছাড়িয়ে নিব।
খোসা ছাড়ানোর পর এবার মালটাগুলোকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ছোট টুকরো করে কেটে নিলে এটা খুব সহজেই ব্লেন্ড করা যাবে। তো এখানে দুটো মালটাকেই আমি একইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার চলে যাব এগুলোকে ব্লেন্ড করার জন্য। তো তার জন্য আমি সবগুলো মালটার টুকরোকে একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এবার এতে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। এখানে চিনির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। মালটা যদি বেশি মিষ্টি হয় তাহলে কিন্তু খুব বেশি চিনি দিতে হবে না। এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ ব্ল্যাক সল্ট অথবা বিট লবণ। সাথে ব্যবহার করছি দুই গ্লাস পরিমাণ ঠান্ডা পানি। এবার সব কিছুকে একসাথে খুব ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। তো ভালো মতো ব্লেন্ড করা হয়ে গেলে এবার এগুলোকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। এখানে যেহেতু আমরা খোসা ছাড়িয়ে পুরো মালটাটাই ব্লেন্ড করে নিয়েছি, তাই অবশ্যই কিন্তু ছেঁকে নেওয়াটা জরুরি। তো এখানে juice টা যেহেতু একটু ঘন রয়েছে, তাই আমি এভাবে চামচ দিয়ে নেড়ে নেড়ে এটাকে খুব ভালো মতো ছেঁকে নিচ্ছি। আর এই যে অবশিষ্ট অংশটা, এটাকে কিন্তু ফেলে দিতে হবে। তো এই তো সম্পূর্ণ juice টা ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে, আর সেই সাথে তৈরি হয়ে গেল ভীষণ মজার প্রাণ জুড়ানো একটি orange juice. তো এবার এটাকে পরিবেশন করার পালা। তো আপনারা স্ক্রিনে দেখেই হয়তো বা বুঝতে পারছেন এই juice টা দেখতে কতটা লোভনীয় লাগছে। খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব মজার একটা juice. দোকানের অস্বাস্থ্যকর উপায়ে তৈরি juice খাওয়ার চেয়ে এভাবে স্বাস্থ্যসম্মত উপায়ে ঘরে তৈরি juice খাওয়াটাই কিন্তু অনেক বেটার। তো আমি এভাবে একটু বরফ আর পুদিনা পাতা দিয়ে juice টাকে পরিবেশন করে নিচ্ছি। এই প্রচণ্ড গরমের দাবদাহে ঠান্ডা ঠান্ডা এরকম এক গ্লাস orange juice পান করলে একেবারে প্রাণ জুড়িয়ে যাবে এবং বাচ্চাদেরকেও কিন্তু অনায়াসেই খেতে দিতে পারবেন। বাচ্চারা এই juice টা খুবই পছন্দ করবে। তো রেসিপিটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই আরও মজার এবং সুন্দর রেসিপি পেতে। আজকে তাহলে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।